আজকে রান্না করব চিকেন, সাদামাটা রান্না, কারণ খুব হাইফাইভাবে রান্না করতে পারি না। প্রতিদিন ঠিকভাবে যেভাবে রান্না করি বাসাতে ওইভাবেই রান্না করে আপনাদের সামনে দেখাবো। যে আপনাদের দেখাচ্ছি বলে এক্সট্রা কোনো কিছু দিব কি কোনোভাবে রান্না করব এটা না, প্রতিদিনের মতো যেমন রান্না করি ঠিক তেমনই রান্না করব আর আপনাদের সঙ্গে একটু কথা বলবো। সফল লোকেদের ঠোঁটে সবসময় দুটো জিনিস থাকে, একটা হচ্ছে হাসি আর একটি হচ্ছে নীরবতা। হাসির মাধ্যমে অনেক সমস্যার সমাধান করতে পারা যায়, কারণ আমরা যখন কারোর সঙ্গে দেখা হয় আর দেখা হওয়ার সাথে সাথে যখন তার সাথে হাসি মুখে অভ্যর্থনা জানাই, তখন দেখবেন তার মনে আমাদের প্রতি একটা পজিটিভ ইফেক্ট পড়ে। আর নীরবতার মাধ্যমে সে অনেক সমস্যার এড়িয়ে চলতে পারে, কারণ মুখ বন্ধ রাখলে আমরা অনেক ব্যক্তিগত সমস্যার মুখোমুখি হয়তোবা থেকে নিজেকে রক্ষা করতে পারি। মুখ বন্ধ থাকলে তো ওটাই হয় যে অনেক সমস্যার সমাধান থেকে নিজেকে মুক্ত রাখতে পারি। তাই আপনিও এই দুটি জিনিস সবসময় সাথে রাখবেন, মানে এদিকে নীরবতা আর এদিকে হাসি মাধ্যমে। আর আজকে চিকেন তো রান্না কিছুটা হলো আর কিছুটা গল্প হলো। আর ওখানে চিকেন আমি একটু আজকে কিছু চামড়া দিয়েছিলাম, অন্যদিন দিই না, আজকে অনেকটা ছিল। আর মুরগিটা অনেক বড় ছিল, তা চামড়াটা দেখি অনেক মোটা মোটা, তা খেতে মনে হয় ভালো লাগবে, এই জন্যে দিয়েই দিলাম চামড়াটা। আমাদের বাসায় কেউ খায় না, আমরা আগে সবাই খেতাম। সময়ের পরিবর্তে সব কিছু যেমন পরিবর্তন হয়, আমাদের বাসাতেও ঠিক তেমন হয়েছে। আগে যেমন এই মুরগির চামড়াটা আলাদা রেখে দিতাম, দিয়ে অন্য একদিন আলু দিয়ে একটু গা মাখা রান্না করে নিতাম। আর এখন কেউ খেতে চায় না। আমার মাঝে মাঝে আমার বাসায় নাসা আছে, নাসাকে খেতে দিয়ে দিই। আর আজকে ভাবলাম যে চামড়াটা খুব মোটা, মুরগিটাও বড় ছিল, তা চামড়াটা মাংসের ভিতর দিয়ে দিলাম। শুনেছি নাকি চামড়া মাংসের ভিতর দিলে মাংসটা খুব মজে, তেল বেরোয় অনেক, আমার দেওয়া হয় না। আর আমি এখানে টমেটো দিয়ে দিলাম, আগেও টমেটো দিয়েছিলাম, প্রথমে যখন আলুটা ভাজি করে নিয়েছিলাম তখন আমি টমেটো দিয়ে দিয়েছিলাম, মানে টমেটো সস দিয়েছিলাম। আর এখন একটু এই টমেটো দিলাম, তা টমেটো পাকা টমেটো, এই টমেটো বলছি। আর টমেটো আমার চিকেনের ভিতর দিলে ভালো লাগে খেতে। রান্না প্রায় শেষের কাছে, এই যে নামানোর আগে গরম মশলা দিলাম, আর তো জিরে আদা পেঁয়াজ রসুন যা দেওয়ার সেগুলোতে দিয়েছি। রান্না প্রায় শেষের পথে, খুব একটা ঝোল রাখিনি, একটু গা মাখা করে রেখেছিলাম, যেহেতু মানুষ কম। ভালো থাকেন সবাই।